চলে এসেছি আমরা কাশফুলের একটা বনে, জঙ্গলে। গুলো করেছে সেগুলো দেখা একদম স্ট্রেট না, কিন্তু এঁকে বেঁকে মানে কেউ একটা দৌড়ে আসলে যেরকম ভাবে শাড়িটা নড়ে টড়ে যায় সেই রকমই খুব সুন্দর। তোমাদের ঠাকুরের রিফ্লেকশনটা দেখাচ্ছি আয়নাতে, দেখো দুখানা ঠাকুর মনে হচ্ছে না, কত ঠাকুর মনে হচ্ছে দেখো, কত ঠাকুর মনে হচ্ছে চারিদিকে। যেহেতু প্যান্ডেলটাতে দিন রাতের কোনো তফাৎ নেই, তার কারণ হলো প্যান্ডেলের এই দেখো আমরা ঢুকে যাচ্ছি ফুলের মধ্যে। আর হ্যাঁ, ওদের থিম কিন্তু এবার ফ্লাওয়ার্স। খুব সুন্দর। এবার চলো এবার ভেতরে যাচ্ছি। মায়ের পা গুলো, পায়ের নুপুরগুলো দেখো একদম পরিষ্কার স্পষ্ট। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরো একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা নিজেরাও নিশ্চয়ই অনেক ঠাকুর দেখছো, আর আমার সাথে তোমাদের ঠাকুর দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আজকে যে প্যান্ডেলটা দেখাবো সেটা খুব খুব সুন্দর, আমার মনে হয় কলকাতার মধ্যে one of the best pandal. অবশ্যই এসো, তার আগে চলো আমার সাথে দেখে নেবে এই প্যান্ডেলটা কেমন হয়েছে। ওটা হচ্ছে নিউ টাউনের এই যেখানে হস্তশিল্প মেলা হয় সেই মাঠটাতেই হচ্ছে। আর ওই যে ওইখানটা রয়েছে সেন্ট্রাল মল, সেন্ট্রাল মলের উল্টো দিকের যে মাঠটাতে আমাদের হস্তশিল্প মেলা হয় সেইখানেই হচ্ছে এই পুজোটা। আর এখানে একটা খুব সুন্দর আলপনা দিয়েছিল, বিশাল বড়, ওই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত, যেটা অনেকদিন হয়ে গেছে বলে একটু আবছা আবছা হয়ে গেছে। আর এখানে আসার জন্য তোমরা নিউ টাউন বাস স্ট্যান্ডের যে বাসগুলো আসে, মানে নিউ টাউন বাস স্ট্যান্ড বলবে, সেটা পাবে তোমরা ডান দিকে। বাস স্ট্যান্ডে নেমে হেঁটে একটুখানি চলে আসবে, তাহলে এই পুজো মণ্ডপটা পেয়ে যাবে। আর পার্কিংয়ের প্রচুর সুবিধে, প্রচুর জায়গা। দেখো আমাদের কলকাতার মধ্যে যে পুজোগুলো সেইগুলো যেমন আমরা পার্কিংয়ে খুব অসুবিধা, এখানে কিন্তু একদম কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ বিশাল জায়গা পার্কিংয়ে, দু চাকা চার চাকা, তবে যতক্ষণই রাখো দু চাকা 30 টাকা, চার চাকা 50 টাকা। আর অঢেল জায়গা দেখতেই পাচ্ছ। আর ঠিক এইখানে গাড়ি, এইখানটা গাড়ি রাখবে, আর এইখানটা পুজো মণ্ডপ। কলকাতার পুজো মণ্ডপগুলোতে কি হয়, গাড়ি রাখতে হয় অনেক দূরে, তারপরে হাঁটতে হয়, তারপরে মণ্ডপ। এখানে কিন্তু এইখানে গাড়ি রাখবে, আর এই হলো পুজো মণ্ডপ। তো চলো ভেতরে যাই, দেখাই তোমাদেরকে কত সুন্দর প্যান্ডেলটা। রয়েছে ভিআইপি এন্ট্রি, আমাদের কাছে কোনো ভিআইপি পাস নেই, আমরা যেহেতু সাধারণ সেই জন্য সাধারণ লোকরা যেখান দিয়ে প্রবেশ করে আমরা সেখান দিয়েই প্রবেশ করব। প্যান্ডেলটাতে দিন রাতের কোনো তফাৎ নেই, তার কারণ হলো প্যান্ডেলের ভেতরটা যেহেতু পুরোটা ঢাকা, সেই জন্য ভেতরে তো আলো সবসময় জ্বলছে 24 ঘন্টা। আর এইসব আলোগুলো আর একটু পরে জ্বলবে, এখনো জ্বলেছে অবশ্য, যেহেতু অন্ধকার হয়নি আলোগুলো অত স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই দেখো খুব সুন্দর ধুত্র ফুলের মানে মুখটা যেটা সেটা বানানোর চেষ্টা করেছে বা বানিয়েওছে। আর তার মধ্যে উপরে দেখো পাখি ঝুলছে, পাখিগুলোতে লাইট জ্বলছে, যেগুলো যত অন্ধকার হবে তত ভালো বোঝা যাবে। এই দেখো আমরা ঢুকে যাচ্ছি ফুলের মধ্যে। আর হ্যাঁ, ওদের থিম কিন্তু এবার ফ্লাওয়ার্স।
বললাম এই প্যান্ডেলটা তিনটে পার্টে হয়েছে। প্রথমে একটা দেখালাম ঢোকার মুখে ধুতরা ফুলের মুখ মতো করেছে, ধুতরা ফুলের ভেতরে আমরা ঢুকে গেলাম। তারপরে এই জোনটা যেটা শিব ঠাকুরের মূর্তি বানানো রয়েছে, এখানে শিবলিঙ্গ রয়েছে, আর চারিপাশে এইভাবে রয়েছে শিউলি ফুল, মায়ের পা, মায়ের শাড়ি। আর এই যে কাপড়গুলো পরেছে সেগুলো দেখা একদম স্ট্রেট না, কিন্তু এঁকে বেঁকে মানে কেউ একটা দৌড়ে আসলে যেরকম ভাবে শাড়িটা নড়ে টড়ে যায় সেই রকমই খুব সুন্দর, খুব সুন্দর। এবার চলো এবার ভেতরে যাচ্ছি। মায়ের পা গুলো, পায়ের নুপুরগুলো দেখো একদম পরিষ্কার স্পষ্ট। আর শিউলি ফুলগুলো তো খুব সুন্দর বানিয়েছে, মানে ফটো থেকে শিউলি ফুলই মনে হচ্ছে না। এইবার যাচ্ছি থার্ড পার্টে অ্যান্ড ফাইনাল পার্ট, যেখানে মা আছে সেই জায়গাটা দেখি চলো। ওয়াও, জাস্ট অসাম, কোনো কথা হবে না। ও শান্ত স্নিগ্ধ খুব সুন্দর একটা পরিবেশ। আর এই দেখো দুর্গাপুজো মানেই কাশফুল, তো চলে এসেছি আমরা কাশফুলের একটা বনে, জঙ্গলে, বাগান বললে কম বলা হবে, সেই জন্য বন জঙ্গল বললাম। আর চারিদিকটা মিরার দিয়ে বানানো হয়েছে। পুরো মণ্ডপটার একটা 360 ডিগ্রি ভিউজ তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো চারিদিকটা এইভাবে মিরার দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু আরো বেশি ফুটেছে। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, এই যে আমার হাত দেখতে পাচ্ছ, আর এই হলো কাশবন। ওপরে দেখতে পাচ্ছ ঝুলছে, ওপরেও কিন্তু শিউলি ফুল ঝুলছে, দেখো ওপরে শিউলি ফুল ঝুলছে। হলো মা, মা ওপরে একাই বসে আছেন, আর নিচে মায়ের ছেলে মেয়ে বসে আছে। আর এই যে মহিষাসুরের মহিষের যে মুখটা সেটাই রয়েছে এখানে। আর মহিষের যে শিং, শিংয়ের উপরে বসে আছে মায়ের ছেলে মেয়েরা। ডান দিকের যে শিং রয়েছে সেদিকে, মানে আমার ডান দিকের যে শিংটা রয়েছে সেখানে বসে রয়েছেন কার্তিক আর সরস্বতী। আর বাঁদিকের যে শিংটা রয়েছে সেখানে বসে আছে লক্ষ্মী আর গণেশ। তাদের বাহনগুলো খুব ছোট ছোট করে দেখো তাদের পায়ের কাছে দেওয়া রয়েছে। যে সরস্বতী মায়ের কাছে রয়েছে হাঁস, কার্তিকের কাছে রয়েছে ময়ূর, এদিকে লক্ষ্মীর কাছে রয়েছে পেঁচা, ওদিকে গণেশের কাছে রয়েছে ইঁদুর। আর এই যে মা বসে আছেন, মায়ের বাহন সিংহও রয়েছে। গলায় দেখো অনেক হার আছে, তার মধ্যে কিন্তু শিউলি ফুলের হারও আছে, যার জন্য খুব সুন্দর লাগছে। এই হলো কাশবন। আর এখানে গরম যাতে না লাগে তার জন্য এরকম এসির ব্যবস্থাও করা রয়েছে। পুরো প্যান্ডেলটা দেখো অসাধারণ, অসাধারণ। দেখাই তোমাদের, দেখো এই কাশফুলগুলো যেমন হাওয়ায় নড়ে, মানে বাইরে থাকলে, তো সেইটা নড়লে আরো ন্যাচারাল লাগবে। এবার তাই জন্য এই দেখো ফ্যান লাগিয়েছে নিচে সব, এই ফ্যানের হাওয়া দিলে তাহলে কাশফুলগুলো আরো নড়বে, আরো ন্যাচারাল মনে হবে।
রিফ্লেকশন দেখো, আমি কিন্তু তোমাদের ঠাকুর কিন্তু ওই দিকে রয়েছে, মানে ঠাকুর রয়েছে এইখানে। আমি কিন্তু তোমাদের ঠাকুরের রিফ্লেকশনটা দেখাচ্ছি আয়নাতে। দেখো দুখানা ঠাকুর মনে হচ্ছে না, কত ঠাকুর মনে হচ্ছে দেখো, কত ঠাকুর মনে হচ্ছে চারিদিকে, যেহেতু আয়না লাগানো হয়েছে। এই দেখো, দারুণ দারুণ। অন্যান্য পুজো প্যান্ডেলের মতো এখানেও এই প্যান্ডেল দিয়ে বেরোলেই এটা হলো ওনাদের অফিস ঘর। বাকি কিছু জোন রয়েছে যেখানে খাবারের দোকান রয়েছে, গেমস রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এখনো কিছু কাজ চলছে, তার কারণ হলো বৃষ্টিটা যে হলো না, সেটাতে কাজটা আটকে ছিল। পুরো একটা ট্রামের কম্পার্টমেন্টকে নেসক্যাফের কাউন্টার করেছে, এখনো চালু হচ্ছে আর কি। যেমন বললাম, প্রচুর খাবারের দোকান রয়েছে, কিছু রাইডস রয়েছে, শাড়ি জামা কাপড় চুড়িরও দোকান রয়েছে মেলা। আর এই যে সেন্ট্রাল মল বলেছি, সেন্ট্রাল মলের ঠিক অপোজিট যে গ্রাউন্ডটা সেখানেই হচ্ছে, এখানেই হয় হস্তশিল্প মেলা। তো কেমন লাগলো তোমাদের প্যান্ডেলটা শুধু বলো। আমার তো অসাধারণ লেগেছে। ইতিমধ্যে আমি অনেক ঠাকুর দেখেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি, তোমরাই বলো। আমার তো মনে হচ্ছে কলকাতার one of the best pandal, amazing, খুব সুন্দর লেগেছে। মতে তো এটা কলকাতার one of the best pandal, best pandal, খুব সুন্দর লাগবে। অবশ্যই চেষ্টা করো এসে সামনে দেখা, মানে সামনে দেখে যে ভালো লাগাটা হবে সেটা তোমরা কোনো ভিডিও বা টিভি চ্যানেলে দেখে পারবে না। তবে যারা একান্ত না আসতে পারবে তারা দেখো, যেমন দেখছো ঠিক ততটাই সুন্দর, খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। মেঘ বৃষ্টি সাথে হাওয়াও দিচ্ছে। চলো।